দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, একটা নিউজ আমার কাছে খুবই আশ্চর্য মনে হচ্ছে যে পাবনায় ঈশ্বরদীতে একজন সমন্বয়কের উপরে ছাত্ররা হামলা চালিয়েছে। এই যে সমন্বয়ের উপর ছাত্রদের যে হামলা, আর ছাত্রলীগের হামলা, আমরা জানি ইতিমধ্যে ছাত্রলীগ আগেই নিষিদ্ধ হয়েছে, এখন বলা যায় নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠন, সরকারে থাকা এবং বাইরে থাকা গত অভ্যুত্থানে অত্যন্ত প্রভাবশালী যারা, যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব হয়েছে, যে বিপ্লব হলে শেখ হাসিনার পতন হয়েছে, একটি স্বৈরাচারী দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসন অবসান হয়েছে, সেই ছাত্ররা আজও সরকারে এবং সরকার বাইরে প্রভাবশালী, তাদের উপরে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে হামলা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটি উদ্বেগজনক বিষয়। আমরা জানি ছাত্রলীগ বিএনপির বিএনপির উপরে এই নিষিদ্ধের পর আর কোনো হামলা চালিয়ে গেছে না, আমাদের আমাদের নলেজে নেই। তারা বিভিন্ন সময়ে নানান ধরনের ষড়যন্ত্র করছে দেশের বাইরে দেশের ভিতরে, তারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে, এটা আমরা জানি নানাভাবে। কিন্তু এই ছাত্রদের উপরে হামলাটা আমার কাছে খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা মনে হচ্ছে। আমার মনে হয় এটা ছাত্র জনতা, বিএনপি সহ যতগুলি দল আছে, এই সরকারের কে অন্তর্বর্তী সরকারকে দায়িত্বে আনার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, আওয়ামী লীগের পতনে ভূমিকা রেখেছে, তাদের এটা প্রতিবাদ করা উচিত। আমরা ছাত্র লীগ বা তাদের যুবলীগ বা আওয়ামী লীগকে দেয়ালে চিকা মারা, মাঝে মধ্যে স্লোগানের চেষ্টা করা, বিশেষ করে গোপালগঞ্জ কেন্দ্রিক এই ধরনের কার্যক্রমে ছোটোখাটো বিষয়ে তাদের তৎপরতা আমাদের এবং গুলিস্তানও তারা একবার ট্রাম্পের ছবি নিয়ে ঝামেলা করার চেষ্টা করেছিল নির্বাচনের আগে, সেটা তারা পারেনি। ট্রাম্প ক্ষমতা আসার পরে আওয়ামী লীগের খুব উপকার হবে, মোদির মাধ্যমে, ভারতের প্রধানমন্ত্রী মোদির মাধ্যমে তারা বাংলাদেশের সরকারকে উল্টে ফেলে দিবে, তারা ক্ষমতায় চলে আসবে, হাসিনা আসতেছে, এরকম নানা কথাবার্তা। এগুলো যে সব ভুয়া কথা, এটা আমরা সবাই জানতাম। কিছু একটা আওয়ামী প্রচারণা বা মোদির সহায়তায় মোদি মিডিয়ার প্রচারণা ইত্যাদির মাধ্যমে এগুলি তারা করার চেষ্টা করছে, এখনও করে যাচ্ছে। তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় অবস্থাগুলো তাদের আছে। কিন্তু এই ঘটনার নিউজটা যেমন আমি দেখতে পাচ্ছি, পাবনা ঈশ্বরদীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইব্রাহিম হোসেনের উপর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা কর্মীরা অন্তর অতর্কিত হামলা চালায়। এ ঘটনা ওই সমন্বয়ক গুরুতর আহত হন। ঘটনার পরপরই ঘটনাস্থলে কঠোর পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ তেইশ জানুয়ারি রাত দশটার দিকে ঈশ্বরদী সরকারি কলেজের সামনে এই হামলার ঘটনা ঘটে বলে খবরে প্রকাশ। আহত ছাত্র সমন্বয়ক ইব্রাহিম হোসেন পৌর শহরের পূর্ব টেংরি এলাকার মোহাম্মদ আব্দুস সালামের ছেলে এবং পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, রাত দশটার দিকে ইব্রাহিম ও তার আরেকজন বন্ধু কয়েকজন কলেজের সামনে বসে চা খাচ্ছিলেন।
এ সময় তিন চারজনের একটি গ্রুপ হাতে লাঠিসোঁটা নিয়ে তাদের উপরে অতর্কিত হামলা চালায় চালায় বলে আশেপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। আহত অবস্থায় ইব্রাহিমকে এরপর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। আহত অবস্থায় ছাত্র সমন্বয়ক ফেসবুকে একটি লাইভ ভিডিওতে হামলার ব্যাপারে বলেন, পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাকিল হোসেন সহ আরও কয়েকজন লাঠিসোঁটা নিয়ে তার উপরে অতর্কিত হামলা চালায়। এ সময় শাকিল তাকে উদ্দেশ্য করে আগ্নেয়াস্ত্র বের করে গুলি করার চেষ্টা করলে স্থানীয়দের তোপের মুখে পালিয়ে যায়। আচ্ছা, এই যে ঘটনাটা, ঘটনাস্থলে উপস্থিত থাকা ঈশ্বরদী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ বলেন, ঘটনা শুনে আমার এখানে এসে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। নিরাপত্তা জোরদার পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় আরও কোনো কোনো লিখিত অভিযোগ এখন পর্যন্ত পাওয়া যায়নি। লিখিত অভিযোগ পেলে পুলিশ তদন্ত সহকারে হামলা জড়িতদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এটা পুলিশের খুব গদবাঁধা কথা। তারা অভিযোগ পেলে, অভিযোগ না পেলে কি পুলিশের কোনো দায়িত্ব থাকে না? পুলিশের অবশ্যই তাকে দায়িত্ব থাকে। পুলিশ এবং প্রশাসন যারা এখনও আগের মতোই সেই স্টাইলে তারা চলতে চায়, তারা জনগণের বন্ধু না হয় সে প্রভুর মতোই আচরণ করে। অভিযোগ না পেলেও পুলিশের উচিত যারা যাদের বিরুদ্ধে অভিযোগটা আসছে এবং লাইভে এসে সে বলছে আহত সমন্বয়ক, এরপরই তো পুলিশের তৎপরতা বেড়ে যাওয়া উচিত এবং তা যারা এইসব কাজের সাথে জড়িত তাদের গ্রেপ্তার করা উচিত। পুলিশের এই যে অবস্থাটা, এই সরকার, অন্তর্বর্তী সরকার কেন পরিবর্তন করতে পারেনি, পুলিশকে কেন জনগণের বন্ধুত্বে রূপান্তর করতে তারা পারছে না আমরা জানি না। আমার মনে হয় সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে সরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্রমূলক পদক্ষেপ ছিল। উনি এই দায়িত্বে থাকলে হয়তো এতদিনে বুঝতে পরিস্থিতি উন্নতি হতো। পুলিশকে গুছিয়ে নিয়ে এসে উনি একটা, এবং আমি আমি আরও বলেছিলাম যে ছাত্রদের মধ্য থেকে একটা অংশকে পুলিশে নিয়ে সেকেন্ডারি হিসেবেও তাদের দায়িত্ব দিয়ে কাজ করানো যেত, সেটা করা হয়নি কেন আমরা জানি না। কারণ আমলারা আসলে আপনারা জানি তারা প্রশাসনের নিয়ন্ত্রণ ছাড়তে চায় না, পুলিশও তাদের কর্তৃত্ব ছাড়তে চায় না। তারা এর আগে আমরা দেখছি আওয়ামী লীগের আমলে পুলিশকে আরও বেশি অস্ত্র দেওয়া, আরও বেশি ক্ষমতা দেওয়া ইত্যাদি নানা দাবি তারা করতো। এখনও প্রশাসনে তারা পদ পদবীর জন্য প্রশাসনের লোকেরা, আমলারা এমন সব কাণ্ড কারখানা করছে যেটা এই সময়ে কি করে তারা করার সাহস পায়। এইসব লোকজনকে কেন প্রশাসনে রাখা হয়েছে, তাদের সরিয়ে দিয়ে নতুন লোককে কেন আনা হয় না, দায়িত্ব দেওয়া হয় না, এটা আমাদের বোধে আসে না। এবং আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার এই জায়গায় খুবই দুর্বল। এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে কিছু উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন কিছু উপদেষ্টা নিতে হবে। এবং আমরা মনে করি ছাত্ররা যদি দল করতে চায় তাহলে তিনজন যে উপদেষ্টা ভেতরে আছে তারা অবশ্যই পদত্যাগ করতে হবে এবং আরও যেসব সহকারী সমন্বয়ক উপদেষ্টা আছে বা আরও অন্যান্য পদে যারা ছাত্রদের মধ্যে থাকে তাদের সকলকে বেরিয়ে এসে এই দল করতে হবে। এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার আসলে আমি কোনো সুযোগ দেখি না, কারণ আমাদের দেশে সংস্কার কতটা হবে আমরা জানি না। যদি সংস্কার করতেই চায় সেই চাপ রাখতে হবে তাদের, যে দল আসবে নির্বাচন করে এবং সেই চাপ দিয়ে সরকারের কাছ থেকে দাবিগুলো আদায় করে নিতে হবে। কিন্তু তাই বলে সংস্কারের জন্য নির্বাচনকে আটকে রাখা এটা আত্মঘাতী হবে বলে আমি মনে করি।
আর সর্বশেষ ওই একই কথা বলতে চাই, ছাত্ররা যে বিশাল ভূমিকা রেখেছে শেখ হাসিনার মতো স্বৈরাচারী শাসকের অবসানে, এই ভূমিকার কথা, অবদানের কথা জাতি চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে। কিন্তু ছাত্রদেরও এমন কোনো ভূমিকা যাওয়া উচিত হবে না যেন তাদের মানুষ আবার অতীতের মতো আওয়ামী লীগ যে স্বাধীনতা সংগ্রামে তারা অবদান রেখেছিল তাদেরকে মানুষ এখন আর ঘৃণার চোখে দেখে, কারণ তারা এই অবদান, এই স্বাধীনতা সংগ্রামের বিষয়গুলিকে নিয়ে তারা ব্যবসা করেছে, জনগণের কোনো কাজ করেনি, গরিব মানুষের কোনো উপকার তারা করেনি। ভবিষ্যৎ সরকারগুলো যেন সেদিকে আগায়, ছাত্রদের আমরা বলবো আপনারাও আপনাদের জায়গায়, মানে ন্যায্য জায়গায় জায়গায় সঠিক জায়গায় নীতিনৈতিকতার জায়গাগুলিতে ঠিক থাকেন এবং বিপ্লবের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বিপ্লবটা করেছেন সেটা যেন সফল হয়, জনগণের আকাঙ্ক্ষা সম্পর্কে আপনার সচেতন, অবশ্যই আপনাদেরকে সেই জায়গায় দায়িত্ব পালন করতে হয়। এবং ছাত্রলীগ সহ নিষিদ্ধ ঘোষিত যেসব সংগঠন আছে, হিজবুত তাহরির সহ কোনোটাকেই আপনাদেরকে ছাড় দেওয়া উচিত হবে না, সবগুলিকেই প্রয়োজনে আরও কঠোর হতে হবে সরকারকে, ছাত্রদেরকে, এবং ন্যায্যতার ভিত্তিতে যুক্তির সাথে জনকল্যাণের কথা চিন্তা করে তাদেরকে ভূমিকা নিতে হবে, অগ্রসর হতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।